কথার সৌন্দর্যই সাফল্যের চাবিকাঠি। একদিন এক রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সব দাঁত পড়ে গেছে। তিনি খুব চিন্তিত হয়ে এক জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং স্বপ্নের কথা বিস্তারিতভাবে বললেন। প্রথমে জ্যোতিষীটি স্বপ্নের ব্যাখ্যা করে বললেন, মহারাজ, এই স্বপ্নের অর্থ হলো আপনার চোখের সামনেই আপনার পরিবারের সকল প্রিয়জন মারা যাবে, আপনি একাই বেঁচে থাকবেন। এ কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। এমন কথা বলার জন্য তিনি সেই জ্যোতিষীকে মৃত্যুদণ্ড দিলেন। পরে রাজামশাই আরেকজন জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং একই স্বপ্নের কথা বললেন। দ্বিতীয় জ্যোতিষীটি মনোযোগ দিয়ে স্বপ্নের কথা শুনে মৃদু হেসে বললেন, মহারাজ, আপনার আয়ু আপনার পরিবারের সকল সদস্যের চেয়েও দীর্ঘ হবে। আপনি দীর্ঘদিন সুস্থভাবে রাজত্ব করতে পারবেন। রাজা তো খুবই খুশি হলেন এবং আনন্দের সঙ্গে সেই জ্যোতিষীকে পুরস্কৃত করলেন। দুই জ্যোতিষী একই অর্থ বললেও পার্থক্য ছিল কেবল কথা বলার ধরন। একজন পেল মৃত্যুদণ্ড আর অন্যজন পেল পুরস্কার। তাই বলা যায়, কথা বলার ভঙ্গিই পারে আপনার ভাগ্য নির্ধারণ করতে। মধুর ভাষণ মানুষের হৃদয় জয় করে, আর তির্যক ভাষা বিপদ ডেকে আনে। সুন্দরভাবে কথা বলা শুধু সৌজন্যের পরিচয় নয়, এটা এক বিশেষ গুণ। তাই চলুন আমরা যা কথাবার্তাই বলি না কেন, যার সাথেই বলি না কেন, সুন্দর মাধুর্যের সাথে কথা বলবো। যে কথাই হোক, সুন্দর কথা সবার মন জয় করতে পারে, আর খারাপ কথা বা রাগান্বিতভাবে কথাবার্তা ভালো মানুষকেও রাগিয়ে তুলতে পারে। আমরা এই গল্প থেকে যা শিখলাম, আশা করব পালন করতে যথাযথভাবে। আর আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।